আস্তে আস্তে। হুম, কতজন? এই ভদ্রভাবে কথা বলো। কতজন আছো?
একা।
একা? আচ্ছা, তুমি পুরুষ না মহিলা?
পুরুষ।
নাম কি তোমার?
রায় মুখার্জি।
রায় মুখার্জি। আচ্ছা, থাকো কোথায় তুমি?
ওর ভিতরে
শরীরের ভিতরে, শরীরে থাকো?
শরীরে থাকি।
কতদিন আগে আসছো?
অনেক বছর আগে,
কয় বছর হবে?
সাত আট বছর আগে
আচ্ছা, কি জন্য আসছো?
চালান কইরা পাঠাইছে।
এরা বাট পারি মিথ্যা, তোরা মিথ্যা কথা বলিস, তোরা মিথ্যা কথা বলিস, তোরা স্বেচ্ছায় এসে বলিস পাঠিয়েছে, এগুলো বলে মানুষের ভিতরে দ্বন্দ্ব সৃষ্টি করে, ঠিক না?
বাট পারি না। না,
এক মিথ্যা কথা বলিস। আর কতজন আছে তোর সাথে?
অনেকজন ছিল, সব তো আপনি মাইরেই লাইছেন।
তাই আমি কি খুনি?
জিন গো খুনি।
আমি কি শেখ হাসিনার মতো খুনি? আমি হ্যাঁ, জিনদের খুনি। তা তোরা আসিস কেন? মানুষের কাছে আসিস কেন?
আমি তো আসতে চাই নাই, আমারে পাঠাইছে।
এটা বাদ পারি মিথ্যা কথা। এখন আর তোর সাথে আর কয়জন আছে?
আমি এখন একাই আছি।
আর কেউ নেই?
না,
বাহিরে কেউ নেই?
বাহিরের আর শরীরে আসে না, যে কয়জন রে পাঠাইছিল ওই কয়জনই আসছিল।
চালানে বাহিরে আর কেউ নেই?
চালানে পাঠানোর মতো আর কেউ নাই।
আচ্ছা, তোর বয়স কত?
আমার বয়স অনেক,
কয়শো বছর?
আমার বয়স পাঁচ হাজার বছর।
পাঁচ হাজার বছর? তোর তুই কি করে জানলি তোর বয়স পাঁচ হাজার বছর?
জানবো না কি লেগে আমার বয়স কত?
তাই। আচ্ছা, রোগীর শরীরে কি কি জাদু আছে?
বেশি কিছু নাই,
কি কম আছে? কি কি আছে বল?
শরীরে একটু জ্বালা পোড়া আছে,
আর কি আছে?
অশান্তি আছে,
আর
রাগ হয় বেশি,
কার সাথে রাখা হয়?
যার লাগে ইচ্ছা তার লাগে,
তাই। আর কি সমস্যা আছে?
আর কোনো সমস্যা নাই।
আর কোনো আর কোনো সমস্যা নেই?
না না,
নামাজ কালাম পড়তে দিস কেন?
নামাজ পড়লে আমাদের শরীর জ্বলে।
নামাজ পড়লে তোদের শরীর চলে। তোরা যে পুজো করিস, তোরা যে পুজো করিস, আমরা কি বাধা দিই?
না,
তাহলে আমাদের নামাজে তোরা বাধা দিবি কেন?
বাধা তো দেই না, নিজের ইচ্ছা মতে পড়ে। পড়ার পর তো আমার শরীর খারাপ লাগে।
হ্যাঁ হ্যাঁ, তিলাওয়াত করবো
না,
কেন? তুই গীতা পড়তে পারিস?
পারি না,
কি পারিস তাহলে?
কিছুই পারি না।
গীতা রামায়ণ পারিস না?
না।
আচ্ছা, তুই গীতা পড়তে দেখতো আমার কোনো সমস্যা হয় কিনা।
আপনার সমস্যা হবে কি? আপনার শরীরে জিন আছে?
তাহলে আমি আমি কোরআন তেলাওয়াত করে দেখতে টিকতে পারিস কিনা।
না।
হুম, আর কষ্ট দিবি? কথা বল, কষ্ট দিবি?
না।
কষ্ট দিবি? নামাজ পড়তে দিবি? হ্যাঁ, এবারে আঘাত করবো তো, মার দিব। নামাজ পড়তে দিবি? শরীর জ্বালা পড়া দিবি? আর মাথায় রাখ দিবি?
না, না,
কোনো মানুষকে ধরবি কখনো? হ্যাঁ, কোনোদিন ধরবি না তো?
না,
হ্যাঁ,
আমি তো ইচ্ছা করে ধরি নাই, আমার শরীরে পাঠাইছে।
এটা মিথ্যা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা বলি।
কিসের মিথ্যা কথা? আপনি প্রমাণ করতে পারবেন?
গিলাস খুলে দেন রুবেল, গিলাস খুলে দেন। আলু আসে। হ্যাঁ, মিথ্যা সত্যি কথা। আর কতজন আছে?
আর কেউ নাই, আমি একাই আছি এখন।
আর তুই থাকবে নাকি চলে যাবে?
আমি থাকবো, আমার মাইরা ফেলেন, আমি যাইতে পারবো না।
আবারও তিলাওয়াত, আবারও তিলাওয়াত।
তেলাত করে আমার মাইরা ফেললে আমি যাইতে পারবো না।
ويحق الله الحق بكلماته ولو كره المجرمون. وأرادوا به كيدا فجعلناهم خسر هنالك نعم كسرت الظمآن ماء حتى إذا أضاءه لم يجده شيئا لم يجده شيئا فأكل الحق كما كانوا يعملون وأكل الحق كما كانوا يعملون. وقل جاء الحق الباطل وقل جاء الحق الباطل إن الباطل كان زهوقا.
চলে যা, মারবো না,
না, আমরা যাইতে পারি না, আমরা শরীরে বন্দি।
একবার চলে যা, আমি মুক্ত করে দিচ্ছি, তুই চলে যা।
আপনি মুক্ত করলে আমি যাইতে পারবো না।
তাহলে কি বন্দি করে রাখবো? আমার জিনের কাছে বন্দি রাখবো
যা মন চায় তা করেন,
নাকি মেরে ফেলবো? মেরে ফেলবো?
মাইরা ফেলেন,
মরতে চাস কেন?
কারণ আমরা শরীর থেকে বেরোতে পারি না।
আমি তো এখন মারামারির মধ্যে কম যাই। কি চিল্লাচ্ছিলেন কেন? চিল্লাচ্ছিলেন কেন বলেন? হুম,
আপনি মনে হয় মারছেন,
কই আপনার আমি মারিনি তো,
তাহলে চিল্লাবো কেন?
জ্ঞান ছিল আপনার?
সেরকম জ্ঞান থাকে না, আমি হালকা হালকা এমনি বুঝি, কিন্তু ওইরকম বুঝি না, হালকা আমার জ্ঞান থাকে।